শেকড় প্রযুক্তির ছাদ কৃষি আধুনিক কৃষির এক বিস্ময়কর উদ্ভাবন, আর উদ্ভাবন করেছে আমি কৃষিবিদ ইবাদ আলী। এই বইটা এমনভাবে সাজানো যেটা যে কেউ দেখে বুঝতে পারে। বইটার মুখবন্ধ লিখেছেন সম্মানিত উপপরিচালক মোশাররফ হোসেন স্যার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। সূচিপত্রে বিস্তারিতভাবে বলা আছে, যে কেউ দেখে বুঝতে পারবে বিষয়টা। আসুন বইতে কি কি আছে চুম্বক অংশটা আমরা দেখে নিতে পারি। বইটা পড়ার সাথে সাথে আপনার ছাদ কৃষিতে দক্ষ হয়ে উঠবেন, যে কোনোভাবে আপনারা ছাদ কৃষিতে করতে পারবেন। ছাদ কৃষি করতে আসলে যে ভুল ধারণাগুলো আছে এখানে সেটা তুলে ধরা হয়েছে সহজেই, এবং ভুল ধারণাগুলো রিমুভ করে সহজেই বাণিজ্যিক ছাদ কৃষি করতে পারবেন। আমার প্রধান উদ্ভাবন যেটা হচ্ছে শেকড় প্রযুক্তি, তারও বিস্তারিত ব্যাখ্যা এখানে বলা হয়েছে, যেটা কেউ জানে না। এখানে হচ্ছে মাটি মিশ্রণের ফর্মুলা একেবারে পিক্টোরিয়াল ভাবে দেওয়া আছে।